হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পালের ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে একটা ভিডিওর মধ্যেই রয়েছে অনেক রকমের ইনফরমেশান, তো চলুন একবার দেখে নেই।
তো আজও সকাল থেকে কিন্তু বৃষ্টি পড়ছে, আর একটু এই যে যেই গ্যাপ হলো আর চলে এলাম, কিন্তু আবার দু এক ফোঁটা বৃষ্টি এই যে পড়তে শুরু করেছে। তো এখন তো বাগানের কাজ সেরকম কিছুই করা যাবে না, মানে বাগানে কাজ করার মতো মাটি এত ভেজা যে কিছুই করা যাবে না। তো বাগানের সবসময় কাজকর্ম তো দেখাই, কাজকর্ম ছাড়াও যে আনুষঙ্গিক জিনিসগুলো থাকে যেগুলো আমাদের একটু বুঝতে হবে বাগান করতে গেলে বা জানতে হবে। তো এই যে গ্যাপগুলো আছে সেই গ্যাপে গ্যাপে আমরা এই জিনিসগুলো চলুন শেয়ার করে নিই, তাহলে সবারই আমাদের জানাও হবে। তো আজকে আমরা দেখে নেব যে গাছ তো আমরা করি, অনেক কিছু করি গাছের জন্যে, এই যে মাটি তৈরি করি, এই যে খাবার দিই, সব কিছু করার পরেও সব থেকে প্রয়োজন গাছের কোন জিনিসটা যেটা করলে গাছ ভালো হতে বাধ্য সেইটা দেখে নেব। তাছাড়াও যাদের এই যে মাটির সমস্যা, মাটি কম, তারা কি করে বাগান করবেন, আর একেবারে মিনিমাম খরচা, মানে একেবারে কম খরচায় বলতে গেলে কখনো বিনা খরচাতেও হতে পারে সেটা, তো সেইভাবে বাগান আমরা কি করতে করতে পারি। চলুন একসাথে আমরা অনেকগুলো জিনিস আজকে দেখে নেই, চলুন।
তো এরকম বৃষ্টির দিনে তো প্রথমেই এসে দেখি এদিকে ওদিকে গিয়ে যে বাগানটা আমার কেমন আছে, আর এসে দেখলাম এই যে শাপলাটা ফুটতে পারছে না মনে হচ্ছে, কারণ ওয়েদারটা একটু অন্যরকম, সেই জন্যই ফুলটা হয়তো পাপড়ি মেলেনি, কারণ মেলা অবস্থাতে দেখতে পেলাম না। আর একটাই যে রয়েছে, রোদ উঠলে হয়তো ওটা ফুটতে পারে। আর এদিকে দেখতে পাচ্ছি চারা হয়েছে প্রচুর পরিমাণে শাপলার। তো চলুন একেবারে বসে না থেকে একটুখানি কাজ করতে করতেই আজকে আপনাদের বাগানের ইনফরমেশানগুলো শেয়ার করি। আর এখানে দেখতে পেলেন নিয়ে নিয়েছি আমি একটা সোলার পেটি, আর এই সোলার পেটিটায় গত বছরও কিন্তু আমার খুব ভালো ধনেপাতা হয়েছিল, মেথির শাক হয়েছিল। তো এখানে ধনেপাতা আমি এই কারণে দেব যে এটা আমি যখন তখন কিন্তু একটু শেডের নিচে নিয়ে যেতে পারবো, ছোট্ট জিনিস নিতে অসুবিধা হবে না। আর বৃষ্টির জন্য তো দেখতেই পাচ্ছেন এখন কোনোই বীজ বপন করা যাচ্ছে না। তো যেটা আজকে আমরা আলোচনা করব আমাদের ভিডিওতে, সেই মূল প্রসঙ্গেই চলে যাই। তো এই যে বাগানের জন্য আমাদের প্রথমেই বললাম কি সবথেকে বেশি প্রয়োজন গাছ সুন্দর করার জন্যে। আসলে বাগান আমরা যত কিছুই করে থাকি না কেন, এই যে খাবার দিই, তারপর এই যে প্রচুর মাটি তৈরি করি, এই মাটি ওই মাটি সেই মাটি, এই সার ওই সার করে চারদিকে একদম দৌড়াতে থাকি যে এইটা করলেই বুঝি একদম দারুণ বাগান হয়ে যাবে। হ্যাঁ, এগুলো করলে যে কিছু হয় না একেবারেই নয়, অবশ্যই এগুলোতে কাজ হয়, কিন্তু আমি বলবো তার থেকেও বেশি দরকার বাগানের প্রতি ভালোবাসা। যদি ভালোবেসে আমরা বাগানটাকে করি, গাছগুলোকে যদি আমরা ভালোবাসি, তাহলে কিন্তু যে রিটার্নটা আমরা পাবো ওখান থেকে সেটা কোনো কিছুতেই পাওয়া যাবে না। দেখবেন যখন আমরা একটা বাচ্চাকেও যদি শুধু প্রচুর পরিমাণে খাইয়ে যাই আর আনুষঙ্গিক জিনিসগুলো সব কিছু দিই, তাকে যদি ভালোবাসা না দিই, সে কিন্তু ঠিকঠাক বেড়ে উঠবে না। তো গাছেরও ক্ষেত্রেও কিন্তু এই রকমই। আমাদের জগদীশচন্দ্র বসু বলে গেছেন যে গাছেরও সুখ দুঃখ ব্যথা বেদনা আছে। তাহলেই বুঝুন, ওদের যদি প্রাণ থাকে আর ওদের যদি সুখ দুঃখ ব্যথা বেদনা সবই থাকে, তাহলে আমরা যদি ওদের ভালোবাসি, ওরা কেন বুঝবে না? <laughs> ওরা অবশ্যই বুঝবে। তো সব থেকে ভালো যদি আমরা গাছ থেকে কিছু পেতে চাই, ভালো গাছ বানাতে চাই, সেখান থেকে ফল পেতে চাই, তবে তাদেরকে সব থেকে আগে ভালোবাসা দিতে হবে। তাহলেই দেখবেন গাছ থেকে আপনি যা চাইছেন গাছও আপনাকে তাই দিচ্ছে। কারণ ভালো যদি আপনি গাছকে না বাসেন তাহলে ওর কখন কি প্রয়োজন সেটা কখনো বোঝাই যাবে না। এবারে যেটা বললাম, বিনা খরচাতেও আপনারা অনেক গাছ করতে পারেন, সুন্দর বাগান হতে পারে। সেটা হচ্ছে এই দেখুন, এই গাছগুলো, ফুলের গাছগুলো আমি গত বছরের বাঁচিয়ে রেখেছিলাম একটু জল দিয়ে। আর এবারে দেখতে পাচ্ছেন কত চারা আমি বানিয়ে নিয়েছি, নিজে বসাচ্ছি এবং অনেককে দিচ্ছিও। তাহলে এত যে ফুল গাছ হয়ে গেল, আমার কিন্তু কিনতেই হলো না। আবার এদিকে দেখতে পাচ্ছেন এই যে লাউ গাছ, এটাও কিন্তু আমার দিদি বীজ দিয়েছিল, সেই বীজ থেকেই আমি এই লাউ গাছটা বসিয়ে দিয়েছি। আর এই যে এখানে পুঁই শাক, এটাও আমাকে একজন পুঁই শাকের বীজ দিয়েছিল, তো সেখান থেকেই পুঁই শাক হচ্ছে। আর প্রচুর পরিমাণে পুঁই শাক তোমার বাগানে হচ্ছে, আমি ডগা কেটেও নিই, সেটা আপনারা অনেকেই দেখেও থাকেন। তো তাহলেই দেখুন এবার এদের খাবার, এদের যে এখন কিন্তু আমি কোনোই খাবার দিইনি, এই যে যেগুলো দেখালাম, এই যেখানে চিচিঙ্গা গাছটা হচ্ছে, এটাও আমার কিচেন ওয়েস্টের বেডেই হয়েছে, তেমন কিচ্ছু খাবার দিতে হয়নি, তাতেই দেখুন কত সুন্দর হচ্ছে সব কিছু। আর এদিকে কিন্তু আবার প্রচণ্ড রকমের বৃষ্টি চলে এসছে, মানে একটু বৃষ্টি থামছে আর আবার চলে আসছে। আবার এদিকে দেখুন এই যে ছোলার শাকগুলো যে আমি এখানে বুনেছিলাম, এটা কিন্তু আমি ছোলাটা ঘরে খাওয়ার জন্য এনেছিলাম, সেখান থেকে এক মুঠো ছড়িয়ে দিয়েছিলাম, দেখুন হয়ে গেছে। তারপরে এই যে লঙ্কা লাগিয়েছি আমি এখানে, এই লঙ্কার বীজগুলো আমার গাছেরই লঙ্কা থেকে আমি বীজ করে ফেলেছিলাম, আর সেটাই কিন্তু চারা হয়ে লঙ্কা গাছ হচ্ছে। এদিকেও এই যে গ্রো ব্যাগে আমি বসিয়ে দিয়েছি লাউ গাছ। আর দেখুন এই যে লাউ গাছটা বসিয়েছি, ওটাও কিন্তু মাটিটা তৈরি করেছি কিচেন ওয়েস্টের মাটি, গার্ডেন ওয়েস্ট দিয়ে, এইসব দিয়ে। এখানে যে শিম গাছ হয়েছে, এটা গত বছর আমি রেখে দিয়েছিলাম বীজ সেখান থেকে। তাহলেই দেখুন কত কিছু গাছ, আরও অনেক এরকম গাছ আছে, আমি পুরোটা দেখাচ্ছি না, তাহলে ভিডিও তো অনেক বড় হয়ে যাবে। তো এইরকম কিছু গাছ আমরা যেগুলো ঘর থেকেই করতে পারি, এগুলোর জন্যে না আমাদের কোনো খরচা করতে হয়, না খাবারের পেছনে খরচা করতে হয়, না বীজের পেছনে খরচা করতে হয়। তো কেউ যদি মনে করেন আমি একেবারে কম খরচায়, মিনিমাম খরচায় বাগান করব, আমি খুব বেশি খরচা বাগানে করতে চাই না, তাহলেও কিন্তু সেও দারুণ সুন্দর বাগান করতে পারেন। একটু বীজ, এক বছর আপনি বীজটা যদি একবার কিনে নেন, তাহলে বছরের পর বছর বাগান থেকে বীজ কালেক্ট করেই কিন্তু আপনি সেটা করতে পারেন। আর যদি কারোর কাছে মাটি না থাকে, এটাও আমি বলেছি, মাটি না থাকলেও কি করে করবেন, তাহলে তো মাটি কিভাবে তৈরি করবেন আমার চ্যানেলে প্রচুর রয়েছে লাইট ওয়েট বেড, যেগুলো সয়েললেস, সেগুলো একটু দেখে নিলেই আপনারা বুঝতে পারবেন যে মাটি তৈরি করাটা কিন্তু কোনোই ব্যাপার না, খুব সহজেই সেটা করতে পারেন। আর এই যে কিচেন ওয়েস্ট, গার্ডেন ওয়েস্ট দিয়ে যে মাটি তৈরি হয়, সেই মাটি যে কতটা উন্নত মানের মাটি হয় সেটা তো আমার ভিডিওতে সবসময় আমি শেয়ার করি। সেই মাটিতে কিন্তু খাবারও খুব কম লাগে। তো মাটি তৈরি করাটা কিন্তু কোনোই ব্যাপার না, যাদের কাছে মাটি নেই তারা একদম চিন্তা করবেন না, সেটা কিন্তু খুব সহজেই করে নেওয়া যায়। আর এই যে এইভাবে যে আমরা বাগান করি, নিজেরা মাটি তৈরি করে নিচ্ছি, তারপর যে কোনো বীজ একটু বাগান থেকে কালেক্ট করে একেবারে নিজের মতো করে যে বাগান করছি, নিজে একটা ক্রিয়েটিভ জিনিসের সাথে আমরা রয়েছি, তার যে কি আনন্দ, আত্মতৃপ্তি, এটা যারা করেন তারাই জানেন, এটা বলে বোঝানো যাবে না। আর এদিকে আমার আখ গাছগুলো তো একদম পড়ে গেছে এখানে ঝুঁকে, আর নিচে ওখানে ফুটেছে দুটো কলকে ফুল, আর একটা দুটো করেই ফুল আমি এখানে পাই, তাই আর ছাড়া যায় না। তো এবারে চলুন একটু নিচের বাগানটাও দেখে নেই, অনেক দিন দেখাও হয়নি। তো প্রথমেই এই যে ফুলকপির অবস্থাগুলো দেখুন, আর ফুলকপির বেডটাতে ঘাসে হয়ে গেছে ভর্তি। <laughs> এত বৃষ্টি হচ্ছে যে ঘাস পরিষ্কার করতেও আসতে পারছি না এই পাশে। তো একবারে বৃষ্টি হয়ে যাক, আর বেশি দিন নেই মনে হচ্ছে, বৃষ্টি চলে গেলে তারপরে একবারেই পরিষ্কার করব। তো গাছগুলোর চেহারা কিন্তু খুব একটা খারাপ নেই, কারণ এই সময়ের গাছ খুব ভালো কিন্তু হয় না যে দারুণ একটা চেহারা নিয়ে নেবে, হয় না, ওগুলো খাবার দিলেই আবার ঠিকঠাক জায়গায় চলে আসবে। আর এই দিকে দেখুন আমার জবা গাছগুলো কিন্তু চেহারা নিতে শুরু করে দিয়েছে, আর পাতাগুলো কি চকচকে হয়ে বেরোচ্ছে। তো এতদিন জবা গাছগুলো খুবই ঝিমিয়ে ঝিমিয়ে এমন অবস্থা হয়েছিল, এই যেই গাছগুলো বেশ দাম দিয়ে কেনা হলো, মনটা খারাপ হচ্ছিল তখন যে এত দাম দিয়ে কিনলাম গাছগুলো, কিন্তু গাছগুলো তো দেখছি একেবারেই কেমন হয়ে যাচ্ছে। কিন্তু এই যে শিশির পড়ার শুরু হয়েছে, এখনই কিন্তু গাছের চেহারা পাল্টাতে শুরু করেছে। তার মানে আমরা আশা করতে পারছি যে দারুণ ফুল কিছুটা পাবো আমরা শীতে, কারণ এই ফুলগুলো খুব অপূর্ব দেখতে হবে। জবাগুলোর এত সুন্দর কালার কম্বিনেশান, একদম অন্যরকম জবা। তো দেখা যাক কতদূর কি হয়, আর সেই ফুল আপনাদের দেখাতে পারি কি না সেটাও দেখা যাক। এই দেখুন গাছগুলোর কিন্তু চেহারাটা ফিরতে শুরু করে দিয়েছে।
আর রয়েছে সবই ছোট ছোট ওই ছয় ইঞ্চির পটে সিন্ডারে। তো পরবর্তীতে বুঝতে পারলাম সিন্ডারে ছিল বলেই গাছগুলোকে বাঁচানো সম্ভব হয়েছে, কারণ ওই গাছগুলো ভীষণ সুখী গাছ ছিল। আর এদিকে চন্দ্রমল্লিকাগুলো খুবই ভালো বাড়ছিল, তো বৃষ্টিতে এদের অবস্থা একটু খারাপ করে দিয়েছে, আর শেডের তলায় রাখাও হয়নি। তো এই চন্দ্রমল্লিকাগুলোও কিন্তু খুব ভালো জাতের, এদের ফুলগুলোও একটু অন্যরকম হয়, দেখতে খুব সুন্দর হয়। তো দেখা যাক কতদূর কি করা যায় আর কতটা কি হয়। আর আমি কয়েকটা কিন্তু এর চারাও বানিয়ে নিয়েছি, যে মাথাগুলো যে কেটে ফেলে দিয়েছিলাম ভেবেছিলাম এর চারা হবে না, কিন্তু চারা কিন্তু হয়েছে। আর চন্দ্রমল্লিকাগুলো এখন কোনোই খাবার দিইনি, এগুলো ওই পনেরো টাকা করে পিস নিয়েছিল। এদিকে এই গাছটারও দেখতে পাচ্ছি যে খুব পাতাগুলো অনেকটাই হলুদ হয়ে গেছে, একটু ফেলে যে পরিষ্কার করে দিলাম। তো গাছটা দেখুন খুব সুন্দর লাগছে। আর চলে এসেছি আমিও একদমই শেষ পর্যায়ে। তো যারা এতক্ষণ দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা নতুন বন্ধুরা আছেন ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।